বরকে বললাম দাও একটু চুষবো বরতি চুলোই না ওরে না কা চুপ করে চুরি চুরি তুমিtera चुराएंगे টিডিং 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 ওইটা কোচি ডাম নয় বৌদি দেখে মনে হচ্ছে ধুনো নারকেল জল কম শ্বাস বেশি ওগুলো দেখে দেখে হয়ে যাচ্ছে আমার চুলকানি তো কেমন আছো সবাই আবার দেখেছি আমি তোমাদের হাসাতে প্রেজেন্টিং প্রেসেন্টিং দি মোস্ট ইন্টারেস্টিং ক্যারেক্টার ছেলে মানুষ আজকে যে বৌদিকে নিয়ে কথা বলবো সে খুব নাড়াতে পছন্দ করে চলো এর নাড়ানো দেখা যাক আর দুটো ওজন করে সমান ভাগে দেখা যাক যে কত কিলো করে আছে তো লেক্স বলছি বৌদি ওটা তোমরা বডির পার্টস না ঝুমঝুমি না সবসময় ঝুম ঝুম করে বাজিয়েই যাচ্ছে বলছি বৌদি ওরম ভাবে গিয়ার নেরো না ওপরে বিয়ারিং গুলো তো বন বন করে ঘুরছে বলছি বৌদি ছুকিত তো এরকম করে খেলে না এইটা আমাদের সিঙ্গেলদের খেলা আমার মতো সুন্দরী বৌদিকে দেখতে হলে কিন্তু গরিবের ডুবাইতে আসতে হবে হ্যাঁ সবা বাজারের পেছন দিকে পড়ে কি দেখছো কিছু বড় সাইজের দেখতে পেয়ে গেলে নাকি তাহলে যদি দেখে থাকো তাহলে শুরু করে দাও দাদার যখন দুধ পুলি খেতে ইচ্ছা হয় কিছু না শুধু বলে কই গো একটু ঝাঁকিয়ে দিয়ে যাও দুধ পুলি বানাবো তখন এই বৌদি ছুটে এসে দাদার যখন ছানা খেতে ইচ্ছা করে বলছি একটু ঝুমঝুমিটা কম বাজাও নালে টপাস করে থপাস হয়ে যাবে কি হলো উঠে গেল নাকি গুরুদেব ভিডিওটা কেউ পিছিয়ে দেখবি না কেউ না ভিডিওটা কেউ পিছিয়ে দেখবি না তোর মাঝের পায়ে দিববি তোর মাঝের পায়ে দিবি ভিডিওটা কেউ পিছিয়ে দেখবি না डेढ़ सौ रुपया বলছি মাটিটা কি ফুটো করার চেষ্টা করছো পারবে না পারবে না ওটা ফুটো করার জন্য একটা ডিল দরকার যেটা তোমার কাছে নেই চাইলেও পারবে না যাও বাড়ি থেকে ডিল মেশিনটা নিয়ে আসো তারপর তো আজকের জন্য এতটাই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো তাড়াতাড়ি একটা করে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে नेक्स्ट কোন ভিডিওতে ততক্ষণের জন্য বাই লাভ ইউ だったサスケイプタッタープークこれ駅。